আগে ধর। তো হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আজকে মাছ ধরতে আসছি একটা নালায়। দেখো এই নালায় মাছ ধরবো আজকে। তো আগে একটু পরিষ্কার করে নিচ্ছি, এখান থেকে জল ফেলবো। তো এই যে দেখো ডোরা নিয়ে এসেছি, এটা দিয়ে জল ফেলবো। তো বন্ধুরা আগে একটু পরিষ্কার করে নিই, আমি একটু হাত লাগাই, তারপর তোমাদের দেখাই। তো বন্ধুরা দেখো অনেকটা জল সেচছি, তারপর কষ্ট হয়ে গেছে, আমরা জিরাইতেছি দুজনই। বন্ধুরা তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা একটু লাইক সাবস্ক্রাইব করলে আমরা ভিডিও বানাতে আগ্রহী হই। তো সবাই যদি পারো একটু লাইক সাবস্ক্রাইব করে সাথেই থাকো, তোমাদের নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা আমরা একটু শুকিয়ে নিই, তারপর তোমাদের মাছ ধরা দেখাই। তো বন্ধুরা দেখো আমাদের জল শুকানো শেষ, এবার মাছ ধরতে নেমে পড়েছি আমরা। এই যে দেখো একটা ডোবা, এই যে এদিকটায় কলা গাছের ক্ষেত আছে আমাদের, সেখানে এসছি। দেখো তো বন্ধুরা দেখো নেমেই একটা মাছ পেয়ে গেল। এই পাশে, এই সামনে, এই জায়গায়, এই জায়গায় হয়েছে।
ও ও
কি মাছ?
টাকি।
টাকি মাছ। দেখো বন্ধুরা এই যে প্রথম মাছ আমাদের আজকের।
পেরি কথা না।
কলা গাছ ফেলাইছে তো এই জন্য। তো বন্ধুরা আশা করছি অনেক মাছ পাবো।
বন্ধুরা দেখো আরও একটা পাওয়া গেল। দেখি শেষ পর্যন্ত কি মাছ পাওয়া যায়, শেষ পর্যন্ত দেখো। তো বন্ধুরা দেখো কতটা ডাবা এইখানটা, অনেকটা পেরি কাদা মাটি, মনে হয় শৌল মাছ বন্ধুরা। বড় একটা লাফ দিল, গাছ টানতেছিল, কলা গাছ, উপরের দিক গেছে তো,
জলটা একবার ফেলা লাগবে।
হেলাইলো।
শৌল মাছ, বড়, খুব বড় শোল
বন্ধুরা শৌল মাছ, শৌল,
ভাই, ভাই বিশাল শোল। কেমনে কি করবো আমি বুঝি।
এই যে এই, এই আগে ধর, আগে ধর,
ও এর ভিতর
এই যে এই যে এই পাতিলের তলে, পাতিলের তলে, পাতিলের তলে, এই যে বন্ধুরা দেখো
ও মা,
বড় শোল মাছ, বড়, এই যে দেখো বড় শোল মাছ, অনেক বড়।
অনেক চেষ্টার পর
দেখো এই যে এইটুকু ধরেছি আমরা, এই যে দেখো এই
দেখো
এই যে দেখো বন্ধুরা কত বড় শোল মাছ। এটা কি
এর ভিতর কোনো সিস্টেম নেই মাছ ধরা।
তো বন্ধুরা দেখো অনেকটা জায়গা ধরে ফেলেছি, এই যে প্রায় মাথায় চলে আসছি, ওই যে দেখো।
বন্ধুরা এই পশলা তো এর জন্য মানে কলা গাছ ফেলানো ছিল, ওই প্রায় হাঁটু পর্যন্ত পেরি, এর ভিতর মাছ ধরা যায় না, অনেক কষ্ট হয়।
টান দে, ভালো মতো টান দে।
ও শোল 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 শোল।
শোল, এই যে দেখো বন্ধুরা আর একটা শোল পাওয়া গেল, এই যে দুইটা পাইলাম। বন্ধুরা তোমরা যারা চ্যানেল নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকো, নিত্য নতুন ভিডিও দেখতে পাবে এমন।
হুম
কি মাছ
বলতে পারি না, জায়গা নেই।
দেখো বন্ধুরা, কত বড় টাকি মাছ। বন্ধুরা প্রায় মাথায় চলে আসছি দেখো। তো বন্ধুরা আজকের মাছ ধরা শেষ। দেখো কি মাছ পেয়েছি আমরা তোমাদের দেখাই। পাতিল নিয়ে উপরে উঠুক, তারপর তোমাদের দেখাই কি মাছ পেলাম। তো বন্ধুরা মাছ নিয়ে উপরে চলে আসছে, দেখো কি মাছ পেলাম দেখো তোমরা। এই যে
দেখো।
এই যে দুটো শোল আর কিছু টাকি পেলাম আজকে। এই যে তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। তো বন্ধুরা আজকের মতো এখানেই সমাপ্ত।